আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। শুক্রবার মানেই আমার জন্য ঘোরাঘুরির দিন, আর আমি সুন্দর হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমার ফ্রেন্ডরা মিলে আজকে আমরা ঘুরতে যাব। কই যাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমার অলরেডি ফ্রেন্ড চলে এসেছে সিএনজি নিয়ে, ও অপেক্ষা করছিল ওর কিউট মেয়েটাকে নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, ওর মেয়েটা মাশাল্লাহ দিল অনেক কিউট, কিন্তু অনেক শুকনা পিচ্ছি। দেখেন আমার সাথে কি মজা করতেছিল, আমি অনেক ফাইজলামি করতেছিলাম ওর সাথে। ওর সাথে দেখেন ও আমার আঙ্গুল দিয়ে খেলছিল। তো আমরা খেলতে খেলতে কিন্তু অর্ধেক অর্ধেক রাস্তায় চলে এসেছি। তারপর হলো আমরা সিএনজিটা থামিয়েছি, আমাদের অলরেডি আরেকটা ফ্রেন্ড আসবে, তো আমাদের ফ্রেন্ডও উঠে গেল, ওর বাচ্চা কাচ্চারা সবাই মিলে আমরা চলে যাচ্ছি প্রবর্তকের মোড়ে। তো ওখানে কোথায় যাচ্ছি এবার চিন্তা করতে থাকেন। ফাইনালি আমরা চলে এসেছি সিএনজি থামিয়ে, আমরা উৎসবে চলে এসেছি। এখানে হলো কিডস জোন আছে, আর আমরা হলাম রেস্টুরেন্টে বসে থাকবো, আর বাচ্চারা কিডস জোনে খেলবে। আসলে মেয়েরা বিবা বিয়ের পরে বাচ্চা হয়ে যাওয়ার পর, মা হয়ে যাওয়ার পর আসলে মেয়েদের দায়িত্ব থাকে কোথায় কিডস জোন থাকে, কোথায় বাচ্চারা গেলে একটু খেলতে পারবে, একটু আনন্দ করতে পারবে, সেটার টেনশানে। তো আমার ফ্রেন্ডরাও তেমন মাশাল্লাহ দিলে। তো ওরা হলো তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে মানে কিভাবে কোন জায়গায় গেলে ভালো হবে। তো আমরা চলে এসেছি এখানে। নিচতলাটা দেখতে অনেক ভালোই লেগেছিলো। আমি এখানে আসা হয় না আমার জন্য ফার্স্ট টাইম, কিন্তু আমার ফ্রেন্ডরা এর আগেও অনেকবার এসেছে ওদের বেবিদেরকে নিয়ে কিডস জোনে, তো সেজন্য ওরা এখানে ভালো করে চিনে। আমি আসি নাই, আমি আমার লাইফে ফার্স্ট টাইম আর কি। হ্যাঁ ইনশাল্লাহ আমার বাচ্চা কাচ্চা হলে আমি অবশ্যই তাদেরকে নিয়ে আসবো এখানে খেলানোর জন্য। আর ওরা তো বারবার বলছিল, এই তুই বিয়ে করে ফেল, তাড়াতাড়ি বিয়ে করে বাচ্চা কাচ্চা নে, তারপর তোর বাচ্চাকে নিয়ে আসবি এখানে, তখন তোরা সেলফি তোলা, ভিডিও তোলা, ভিডিও করা এগুলি হলো বাদ হয়ে যাবে। তখন নাকি আমি সারাক্ষণ নাকি কী করবো, আচ্ছা সারাক্ষণ নাকি বাচ্চার দিকে নজর দিব, বাচ্চা কোথায় কী করতেছে সব কিছু, এগুলি বলে হাসাহাসি করছিল। তো আমরা এখানে শুরুতেই দেখেন মাশাআল্লাহ দিল দোলার বেবি কি সুন্দর ছেলে চলে গেছে কিডজোনে খেলার জন্য। এটা কিন্তু ফ্রি না কিডজোন, কিডজোনে ঢুকতে কিন্তু দুইশো টাকা করে টিকিট লাগে। তো ওরা মা তাড়াতাড়ি যাচ্ছিলো, টিকিট কাটিয়ে নিচ্ছিল, ছেলে ওখানে অলরেডি ঢুকে খেলা শুরু করে দিচ্ছে। আর এদিকে ইরার বেবি জুতা খুলবে না, ওর জুতা অনেক পছন্দ, তো পছন্দের জুতাগুলো ইরা ব্যাগের মধ্যে ঢুকাই নিল। তারপর হলো ওর বেবিকে হলো কিডজোনে যায় দিয়ে আসবে। শুক্রবার দেখছেন মানুষ কিন্তু কম আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কিছুক্ষণ পর মাছির মতন মানুষ হয়ে যাবে, এত পরিমাণে মানুষ হবে। কারণ আমরা যখন আসছিলাম তখন একটু মানে মাত্রই তো মাত্র বিকাল শুরু হয়েছে, তারপরে এত পরিমাণে মানুষ ছিল বলার বাহিরে। আমরা যাই অন্য, আমরা পরে চেঞ্জ করে ফেলছি, আমরা হলাম একবারে বেবি জোন যে সাইডে সেই সাইডে হলো সিট নিছি, যাতে বাচ্চাগুলো ঠিকমতো সেফভাবে থাকে। তো ওরা এখানে ভিতরে দেখেন খেলা শুরু করে দিচ্ছে। আমি তো দেখে অনেক খুশি হয়ে গেছি, আমার আপুর বেবিদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ, ওরা এখানে খেলতে পারবে, অনেক মজা করতে পারবে। জাম্পিং জাপাং আছে, সবগুলোই আছে। আমি এখানে অনেকগুলোর নাম জানি না, যাই হোক এখানে কিন্তু দোলাও এসেছে, দোলার একটা কাজিনও এসেছে। এই যে দোলার মেয়েটা দেখেন, আমি ক্যামেরা অন করছি আর ও কি সুন্দর করে কি জানি বলছিল, মাশাল্লাহ মাশাল্লাহ কি বলতে কেউ ভুলবেন না। তারপর দোলার হলো একটা মেয়ে একটা ছেলে, আর ইরার তো একটাই মেয়ে। তো ওকে নিয়ে সবাই এই সাইডে আমরা তাকিয়ে দেখছিলাম যে ওরা ঠিক মতো খেলছে কিনা। মেয়ে মেয়ে বাবুটা ফার্স্টে, দোলার মেয়ে বাবুটা ফার্স্টে যাচ্ছিলো না, পরে যাচ্ছিলো। এখন হলো আমরা হলাম ফাইনালি খানা দানা খাবো। তো আমরা দেখছিলাম কি নেওয়া যায়, তো আমরা হলাম আমাদের জন্য পিৎজা নিব আর বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলি নেওয়া হবে, আর একটা পেস্ট্রি নিবে, দোলার বেবিরা খায় নাই দুপুরে সেজন্য। তো ইরার বেবি এখানে কি সুন্দর মাকে পানি খাইয়ে দিচ্ছে, দেখতে কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল।
মেয়েটা আমার ব্যাগ কি সুন্দর কাঁধে নিয়ে বসে আছে। এরপর দেখেন বা এগুলি হলো বাচ্চাদের খানা দানা, তো বাচ্চাদেরকে দোলা খাওয়াই দিবে, তো সাথে ইরার মেয়েকেও একটু খাওয়াই খাওয়াই দিল। তারপর মধ্যে হলো আমাদের পিৎজা চলে এসেছে, তো আমরা পিৎজা নিচ্ছিলাম, পিৎজা একটা স্লাইস তুলছিলাম, এই স্লাইডটা এইভাবে তুলতে আমার কেন যেন অনেক ভালো লাগে। তো পিৎজাটা খেয়েছি, পিৎজাটা ভালোই ছিল, খারাপ ছিল না। এটা হলো ছয় পিসের ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে প্রাইস। তারপরে হলো দেখেন ফার্স্টে ও আমাকে বলছে আমাকে নাকি একটু দিবে, তো আমি ক্যামেরাটা যেয়ে অন করছি, ওকে বলছি দাও, এরপরে ও আর দিবে না, ও কিছুক্ষণ পর দেখাবে, দেখানোর পর ও আর দিতে চায় না। তো ওইটাও ফাইজলামি করতেছিল, মাথা নাড়াচ্ছিল, ও দিবে না। আর এদিকে দোলার ছেলে কিছুক্ষণ পর পর টিস্যু মারছিল আমাকে, আল্লাহ যেন আমাকে ডাস্টবিন মনে করতেছিল নাকি এটা বলছে, আর সবগুলো হাসা শুরু করছে। অনেকক্ষণ ধরে আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম, অনেক ভালোই লাগছিল। বাচ্চাদেরকে আবার কিডস জোনে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দেওয়ার পর আমরা আরামসে বসে আড্ডা দিচ্ছিলাম, তিন ফ্রেন্ড মিলে সুখে দুঃখের আলাপ করতেছি। ভাই সুখে দুঃখের কি, ওরা তো দুটোটাই বিবাহিত, আমি না অবিবাহিত নারী, তা আমি ওদের গল্প শুনছিলাম আর কি করবো। ওরা শুধু বলছে আমাকে বিয়ে করো বিয়ে করো, তাড়াতাড়ি একটা বাচ্চা নাও, তারপরে যে বুঝবা। তারপরে দেখেন অনেকক্ষণ ছিলাম, সাতটা সাতটা বেজে যাচ্ছে, তো বের হয়ে যাব, কারণ এরপর আমার আরেকটা প্রোগ্রাম আছে। যাই হোক ওইটার ব্লগ অন্যদিন দিব। তো আমরা বের হয়ে যাচ্ছি, এটা হলো নিচের তলায়, নিচের তলায় অনেক কিছু বিক্রি করে, তো এখানে অনেকেই শপিং করতে আসছে। আর ইরান মেয়ে এখানে কার্টুন না কি জানি খেলনা দেখে কান্নাকাটি করা শুরু করে দিচ্ছে, ও অলরেডি কাঁদতেছে। এদিকে কেউ দোলার মেয়েও কান্নাকাটি করা শুরু করে দিচ্ছে, দোলার মেয়ে হলেও ঘুম যাবে, ইরার মেয়ে হলেও ওখানে খেলনা কিনে দিচ্ছে না, কে দিচ্ছে না সেটার জন্য। আমরা এরপরে বাসায় চলে যাচ্ছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফ্রেন্ডদের সাথে কাটানো মুহূর্তগুলো আসলে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।